যে সময় এখন আছি, এই সময়ে অনেক সেলার আছে যারা মনে করতেছে যে স্প্রিং অথবা সামার টাইমে তারা হয়তোবা অনেক ক্রেতা পাবে, যার কারণে তারা বেশি লাভবান হবে। ওই চিন্তা করে অনেক সেলার কিন্তু তারা মার্কেটে বাড়ি দিচ্ছে না। আমি মনে করি এটা বেস্ট টাইম। আপনারা যারা বাড়ি কেনার প্ল্যান করতেছেন, do it right now. এখনই আপনারা আপনাদের লোন অফিসারের কথা বলে আপনাদের বাইং ক্যাপাসিটির মধ্যে যেটা আপনারা অ্যাফোর্ড করতে পারবেন সেটার ভিতরে এখনই বাড়ি কিনেন, আপনারা ওয়েট করবেন না। নতুন গভর্নমেন্টের যে তারা যে যখন ক্ষমতা নিবে তাদের নতুন পলিসি এফেক্ট করবে, সেক্ষেত্রে আরো কয়েকটা বিষয় এখানে এখনো জড়িত। যেমন আপনার তারা যে ইমিগ্রেশন যে পলিসি, এটার উপর একটা বড় ধরনের ইম্প্যাক্ট করতে পারে নতুন বাড়ি বিল্ড করার ক্ষেত্রে। এর কারণ হলো নতুন গভর্নমেন্ট ডেফিনেটলি তারা বর্ডারটা সিল করবে এবং হয়তোবা ইলিগাল ইমিগ্রেন্ট ইমিগ্রেন্টদের তারা অ্যারেস্ট করে পুশ ব্যাক করতে পারে।
আমরা দুই হাজার পঁচিশ সালের Housing মার্কেট নিয়ে কথা বলবো। দুই হাজার পঁচিশ সালেদের পঁচিশ সালে আসলে ক্রেতাদের জন্য কেমন হতে যাচ্ছে মার্কেট, আপনার অ্যাসেসমেন্ট শুনি।
আমি মনে করি দুই হাজার পঁচিশ সাল আমাদের বায়ারদের জন্য একটা স্থিতিশীল মার্কেট হবে। আপনারা জানেন যে গত লাস্ট গত কয়েক বছরে যদি আপনারা দেখতে থাকেন যে ইন্টারেস্ট রেট কখনো কমছে, কখনো কখনো আবার আপ এন্ড ডাউন এরকম ছিল। বাট কামিং ইয়ার, এই বছর আমরা আমি মনে করি আমাদের ইন্টারেস্ট রেটটা মোটামুটি একটা স্থিতিশীল পর্যায়ে থাকবে এবং বায়াররা কনফিডেন্টলি ওনারা ওনাদের বাড়ি কেনার ক্ষেত্রে চিন্তা করতে পারবে। আরেকটা বিষয় হলো যে আমাদের নেশন ওয়াইজ যদিও ইনভেন্টরি আমাদের শর্ট আছে because of বিভিন্ন কারণে আছে, নতুন বাড়ি আসতেছে স্লোলি এবং ডিমান্ড বেশি, but on the other hand আমাদের ইন্টারেস্ট রেট স্থিতিশীল থাকার কারণে বায়ারদের মধ্যে আতঙ্কটা কম থাকতেছে, আর মোর সাপ্লাই আসার কারণে বায়ারদের আরো অনেক চয়েস থাকবে। যদিও প্রাইস কিন্তু কমবে না, আমরা এক্সপেক্ট করতেছি average up to four percent price increase হবে এবং আরো মোর অ্যাক্টিভিটিস হবে, যদিও স্টিল আমাদের সাপ্লাই এখনো শর্ট আছে।
জি, দুই হাজার পঁচিশ সাল ক্রেতাদের জন্য কেন উপযুক্ত, আপনি আসলে কি কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিবেন?
আমি যে বিষয়টা সেটা মনে করতেছি সেটা হলো যে আপনি যদি একটু পিছনের দিকে তাকাইতে থাকেন, যেমন দুই হাজার বিশ থেকে বাইশ কোভিডের সময় ইন্টারেস্ট রেট কিন্তু অনেক কম ছিল, like two point five O three percent. তখন মার্কেটে যে অবস্থা ছিল সেই ইন্টারেস্ট রেট কমার সাথে সাথে আমাদের বায়ারদের জন্য সেটা অবশ্যই ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। কারণ হলো যে মার্কেটের বাড়ির প্রাইস কিন্তু অনেক বেশি জাম্প করছিল এবং বায়ারদের যে বিডিং ওয়ারের সাথে ওয়ারের সাথে বাড়ি কিনতে হয়েছে। বাট টু থাউজেন্ড তেইশ সালে আইসা আমরা দেখলাম যে আবার ইন্টারেস্ট রেট থ্রি পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট চলে গেছে। তো এই যে একটা অস্থিতিশীলতা, সেটা মার্কেটে বায়ার ক্ষেত্রে অনেক ধরনের একটা আতঙ্ক সৃষ্টি করছে যে আসলে কি প্রাইসটা কি আবার কমবে না আবার বাড়বে। আবার দুই হাজার চব্বিশ সালে আপনি দেখেন ইন্টারেস্ট রেটটা একবার কিন্তু কমছিল, আবার জাম্প করে আবার দেখেন নিয়ে এখন আমাদের নতুন যে গভর্নমেন্ট আসতেছে, যার কারণে আমাদের ইকোনমি এখন স্ট্রং, জব মার্কেট আপনি জানেন ডিসেম্বরের যে রিপোর্ট, সেখানে দেখা যাচ্ছে আনএমপ্লয়মেন্ট রেটটা অনেক কমে গেছে এবং পাশাপাশি নতুন অনেক জব জব ক্রিয়েট হয়েছে, যার কারণে ইন্টারেস্ট রেটটা কিন্তু এখন কমতেছে না। বা আমরা যেটা এক্সপেক্ট করতেছি নতুন গভর্নমেন্টের যে পলিসি আসবে সেখানে আপনার ইন্টারেস্ট রেটটা মনে হয় না যে আর আপ এন্ড ডাউন এরকম থাকবে, হয়তো fifty cent twenty five cent হয়তো আপ এন্ড ডাউন, লাইক একটা নিয়ারলি নিয়ারলি লাইক সেভেন পার্সেন্টের six point five seven percent মতো থাকবে। এই জন্যই আমরা মার্কেটটাকে স্থিতিশীল বলতেছি। অন the other hand আমাদের সাপ্লাই কিন্তু আমরা ধারণা করতেছি যে এই বছর আরো অনেক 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 নতুন লিস্টিং আমরা পাবো, যার জন্য বায়ারদের অনেক চয়েস থাকবে।
জি, এখন তো আমরা জানুয়ারিতে আছি। এখন Housing মার্কেট নিয়ে আসলে যারা কাজ করতে চান কিংবা ক্রেতারা যারা রয়েছেন তাদেরকে আপনি আসলে সামনের দিনগুলোতে আসলে কিভাবে আগানোর জন্য পরামর্শ দিবেন?
আমি মনে করি জানুয়ারি আমরা যে যে সময় এখন আছি এই সময়ে অনেক সেলার আছে যারা মনে করতেছে যে স্প্রিং অথবা সামার টাইমে তারা হয়তোবা অনেক ক্রেতা পাবে, যার কারণে তারা বেশি লাভবান হবে। ওই চিন্তা করে অনেক সেলার কিন্তু তারা মার্কেটে বাড়ি দিচ্ছে না, যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও আমি দেখতেছি। কিন্তু এখন যে বাড়িগুলো মার্কেটে আসতেছে এটা সেল করতেছে কারা? অনলি সিরিয়াস যে সেলার, ওনারাই বাড়িগুলো মার্কেটে দিতেছে, যার কারণে আপনার বায়ার তাদের নানান রকম অপরচুনিটি থাকে। যেমন আপনি আলোচনার মাধ্যমে আপনি প্রাইসটাকে আপনার সামর্থ্যের মধ্যে নিয়ে আপনি কিনতে পারতেছেন, আপনার নানান রকমের অপরচুনিটি আপনি নিতে পারবেন, যেমন সেলার কনসেশন। অনেকে আছে দেখা যাচ্ছে যে ডাউন পেমেন্ট শর্ট আছে, ক্যাশ টাকা একটু শর্ট থাকতে পারে, সেক্ষেত্রে আপনি বাড়ির প্রাইসিং অফার দেওয়ার সময় সেলার কনসেশন অপশনটা ইউজ করে কিছু ক্যাশ আউট করে আপনি সেই ফান্ডটাকে ক্লোজিং কস্ট হিসাবে ইউজ করতে পারবেন। কিন্তু যখন আপনি সামার অথবা স্প্রিং টাইমে যখন অনেক বায়ার মার্কেটে থাকবে, যদিও আপনার সাপ্লাই থাকবে, তখন কিন্তু আপনাকে অনেক কম্পিটিশন খুব ফেস করতে হবে। এক একটা বাড়িতে দেখা যাবে তিরিশটা, চল্লিশটা, ইভেন পঞ্চাশটা অফার পড়বে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার সেই সেলার কনসেশন অপশন, আপনার সেলারদের সাথে কোনো ধরনের কন্ডিশন আপনি যাইতে পারবেন না। ইভেন ওই সিচুয়েশনে দেখা যাচ্ছে যে কন্ট্রাক্টটা পাওয়ার জন্য আপনাকে ওভার অফার দিতে হবে, আপনার হোম ইন্সপেকশন অ্যাভয়েড করতে হবে। এক কথায় আপনাকে নানান রকমের অপশন অ্যাড করে আপনার অফারটাকে অ্যাট্রাকটিভ করতে গেলে আপনার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। যেমন আপনি হয়তোবা বাড়িটা কেনার ক্ষেত্রে আপনি বলতে হবে বা অপশন দিতে পারেন যে সেলারকে যে তুমি বাড়ি কেনার পরে আমি তোমাকে এক মাস ফ্রি থাকতে দিব। এটা নানান নানান ধরনের এক্সট্রা বেনিফিট সেলারকে দিতে হবে আপনি একটা বাড়ি কন্ট্রাক্ট করতে হবে। তো জানুয়ারি আমি মনে করি এটা বেস্ট টাইম। আপনারা যারা বাড়ি কেনার প্ল্যান করতেছেন, do it right now. এখনই আপনারা আপনাদের লোন অফিসারের কথা বলে আপনাদের বাইং ক্যাপাসিটির মধ্যে যেটা আপনারা অ্যাফোর্ড করতে পারবেন সেটার ভিতরে এখনই বাড়ি কিনেন, আপনারা ওয়েট করবেন না। এটাই হলো আমার সাজেশন যারা বাড়ি কেনার চিন্তাধারা করতেছেন।
জি, মর্টগেজ রেট কেমন হবে বলে আপনি প্রত্যাশা করছেন?
মর্টগেজ রেটটা আমরা এখন যেটা ধারণা করতেছি, বিভিন্ন অ্যানালাইসিস যে রিপোর্টগুলো আসতেছে, নিয়ারলি সেভেন পার্সেন্ট থাকবে এবং এটা একটা স্টেডি পর্যায়ে থাকবে বলে আমরা আশা করি। এর কারণ হলো যে আপনার নতুন যেই গভর্নমেন্ট আসতেছে তাদের বিভিন্ন ধরনের পলিসির কারণে আপনার অলরেডি আমরা সেই ইন্ডিকেশনটা পাইতেছি, তারা তাদের তাদের ক্ষমতাটা নেওয়ার আগে থেকে আমরা ডিসেম্বরে আমরা সেটার ইন্ডেক্স আমরা দেখতেছি যে এখানে জব ক্রিয়েশন হচ্ছে এবং আমরা আশা করি আমাদের স্ট্রং জব মার্কেট হবে এবং যার কারণে যদিও বাড়ির প্রাইস বেশি, তারপরও বায়ারদের বাইং ক্যাপাসিটি বাড়বে স্ট্রং জব মার্কেট এবং স্ট্রং ইকোনমির কারণে।
জি, অনেকেই তো আছেন যারা সাড়ে চার থেকে পাঁচ পার্সেন্ট সুদের হারে মর্টগেজ নেয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য আসলে কি ধরনের মেসেজ দিবেন কিংবা তাদের জন্য কি পরামর্শ থাকবে?
আমি মনে করি ওই ধরনের সিচুয়েশনের জন্য আপনাকে আহ হয়তোবা অনেকদিন অপেক্ষা করতে হবে। আহ সেই অপেক্ষা করতে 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 আপনার বাড়ির দাম বেড়ে যাবে। আপনার আম, আম, সেক্ষেত্রে আপনার যে এখন হয়তো আপনি যে প্রপার্টিটা হয়তো থ্রি হান্ড্রেড থাউজেন্ডে আপনি এক্সপেক্ট করতেছেন যে আপনি মর্টগেজ রেট ইন্টারেস্ট রেটটা যদি কমে ফোর পয়েন্ট ফাইভ অথবা ফাইভে আসবে, তখন আপনি বাড়ি কিনবেন। তখন এই থ্রি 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 হান্ড্রেড থাউজেন্ডের বাড়িটা আপনাকে হয়তো থ্রি হান্ড্রেড ফিফটি থাউজেন্ডে কিনতে হতে পারে। তো the best thing হবে আপনি সেই মর্টগেজের যে রেটটা কমবে ওই সেই আশাটা না করে আপনি বাড়ি কেনার জন্য আপনাকে আমি মনে করি আপনি যদি প্ল্যান করেন এখনই আপনি বাড়ি কিনবেন এবং আপনার সেই অপেক্ষা করাটা আমি মনে করি না এটা বুদ্ধিমানের কাজ হবে। এর কারণ হলো আপনার যতই দিন যাচ্ছে আমাদের আহ ততই ডিমান্ড বাড়তেছে, সাপ্লাই সেই হিসেবে আসতেছে না। এটা এটা নেশন ওয়াইড আমাদের বিভিন্ন কারণে নতুন বাড়ি আসতেছে না, যদিও স্লোলি আসতেছে। কারণ হলো যে আপনার এখানে অনেকগুলা বিষয় থাকে, যারা বিল্ডার তাদেরও, তারাও তো এই বাড়িগুলো বিল্ড করবে লাভের জন্য। আপনি দেখতেছেন যে ইন্টারেস্ট রেটটা হাই, তো সেক্ষেত্রে তাদের কস্টটা বেড়ে যাচ্ছে। ইভেন বিল্ডিং ম্যাটেরিয়াল যারা কনস্ট্রাকশনের সাথে রিলেটেড, আপনি একটু খোঁজ খবর নিলে বুঝতে পারবেন চার বছর আগে যে ম্যাটেরিয়ালস কস্ট ছিল এখন কিন্তু অলমোস্ট ডাবল হয়ে গেছে। তো যারা বিল্ডার্স তারা বাড়িটা করার জন্য আপনার এক ইন্টারেস্ট রেট বেশি, দুই বিল্ডিং ম্যাটেরিয়ালস কস্টটাও অনেক বেশি, এবং আপনার আরো অনেক কিছু আপনার সামনে আমাদের জন্য আরো অনেক ধরনের নতুন গভর্নমেন্টের যে যারা যে যখন ক্ষমতা নিবে তাদের নতুন পলিসি এফেক্ট করবে, সেক্ষেত্রে আরো কয়েকটা বিষয় এখানে এখনো জড়িত। যেমন আপনার তারা যে ইমিগ্রেশন যে পলিসি, এটার উপর একটা বড় ধরনের ইম্প্যাক্ট করতে পারে নতুন বাড়ি বিল্ড করার ক্ষেত্রে। এর কারণ হলো নতুন গভর্নমেন্ট ডেফিনেটলি তারা বর্ডারটা সিল করবে এবং হয়তোবা ইলিগাল ইমিগ্রেন্ট ইমিগ্রেন্টদের তারা অ্যারেস্ট করে পুশ ব্যাক করতে পারে। তো সেই ক্ষেত্রে হবে কি, আমাদের যেই construction related about thirty percent labour force কিন্তু ইমিগ্রেন্ট। এখন এই যে বর্ডার সিল করার পরে যে লেবার যে শর্টেজ হবে, সেই ক্ষেত্রে আপনার কাজের দীর্ঘতি থাকবে। তার মানে ওয়ান টাইমে আপনার বাড়ি যেভাবে আসতেছে নতুন বাড়িগুলো, সেটা আরো স্লোলি আসবে এবং কস্টটা বেড়ে যাবে। তো সবকিছু মিলেই আপনার আমি মনে করি আপনাকে বাড়ি কেনার ক্ষেত্রে আপনারা ওয়েট না করে এখনই আপনি বাড়ি কেনার চিন্তাধারা করেন। আপনাদের অনেকেই আমি মনে করি যারা বিশেষ করে ফার্স্ট টাইম হোম বায়ার, ওনারা অনেক কিছুর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে কি আমি কি কোথায় থেকে শুরু করব, আমি কি আমি কি আসলে কোয়ালিফাইড কিনা। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো আপনাদের জন্য গভর্নমেন্ট অনেক ধরনের প্ল্যান আছে যাতে করে আমেরিকান যে ড্রিম একটা বাসা কেনার জন্য সেই গভর্নমেন্টের নানান রকমের পলিসি আছে। ইভেন এফএইচএ প্রোগ্রামে আপনি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টে বাড়ি কিনতে পারতেছেন। বিএতে আপনার নানান রকমের সেলার কনসেশন ইউজ করা যায় ম্যাক্সিমাম অ্যামাউন্টটা। তারপরে ইউএসডিএ তে আপনার ডাউন পেমেন্ট দিতে হয় না। তো ইভেন ইভেন সেলফ এমপ্লয়মেন্টের জন্য আরো অনেক ধরনের প্ল্যান আছে। আপনারা হয়তোবা কেউ হয়তো জানেন অথবা কেউ হয়তো জান এখনো জানেন না, আপনারা ওয়ান ইয়ার ট্যাক্স রিটার্ন দিয়েও বাড়ি কিনতে পারবেন। তো আপনাকে এই এই সব ইনফরমেশনের জন্য আমি মনে করি আপনাদেরকে লেন্ডারের সাথে যোগাযোগ করতে হবে ফাইন্যান্সের ক্ষেত্রে। যদিও আমরা রিয়েল এস্টেট এজেন্ট, আমাদের কাজ হচ্ছে একটা ট্রানজেকশনটাকে কোঅর্ডিনেট করা, আমরা হলাম এই টিমের মেইন রোল আমরা প্লে করি। তো আপনাদের যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কানেক্ট করে দিব মর্টগেজ লেন্ডারের সাথে। যে যে কাজটাই আপনাদের যে ইনফরমেশন আপনার দরকার আমরা আপনাদেরকে যে কোনো ইনফরমেশন দিতে পারবো আপনাদেরকে প্রপারলি গাইড করে। আপনি হয়তোবা হয়তোবা ছয় মাস পরে কিনবেন অথবা নেক্সট ইয়ারে কিনবেন, কোনো প্রবলেম নাই। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, আপনাদের শুধু ইনফরমেশন জানা দরকার, আপনাদের প্রস্তুতি নেবেন। আপনারা যত দিন যাচ্ছে আপনার আপনার Housing কস্টটা বেড়ে যাচ্ছে। তো আপনারা যেটা দুই বছর পরে করবেন, এখন থেকে প্ল্যান করলে আপনাদের হয়তোবা আপনারা আরো আগেই বাড়ি কেনার ক্ষমতা হবে। তো এই জন্য আপনাদেরকে আমরা মনে করি আপনারা আপনারা যে এলাকায় থাকেন না কেন, local real licence real estate এজেন্টের সাথে যোগাযোগ রাখবেন। যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা আমাদেরকে পাবেন, আমরা আপনাদেরকে সেই সার্ভিস দিতে পারবো। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদেরকে কল দেওয়ার জন্য, কোনো ইনফরমেশনের জন্য, ইভেন আপনি বাড়ি কেনার ক্ষেত্রেও আপনার যে অপরচুনিটি আছে, আপনাকে আমাদেরকে কোনো পেমেন্ট এখন করতে হয় না অ্যাডভান্স। আমরা যখন একটা ট্রানজেকশন কমপ্লিট হয় তখন আমরা আমাদের এই সেই কমিশনটা, আমাদের চেকটা আমরা পাই। তো সেক্ষেত্রে আপনাদের উইদাউট এনি কস্ট আপনি যে কোনো ইনফরমেশন পাচ্ছেন, আপনার সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা লাইসেন্স রিয়েল এস্টেট এজেন্টরা সবসময় প্রস্তুত আছি।
জি, একজন দর্শক রয়েছেন, টেলিফোনটি নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
নো ইনকাম চেকিং এ কি বাড়ি কেনার প্রসেসটা কি?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি একজন আমি হলাম licence real estate sales person. আমার কাজ হচ্ছে যে আপনাকে বাড়ি খুঁজে দেওয়া বা আপনার পছন্দের বাড়ি কন্ট্রাক্টে নেওয়া এবং ট্রানজেকশনটা কমপ্লিট করা। আর ফাইন্যান্সের বিষয়টা এটা completely mortgage lender, mortgage broker, mortgage loan officer, তারা আপনাদেরকে প্রপারলি গাইড করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে যে নো ইনকাম যে লোনগুলা, সেই লোনগুলোর জন্য আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সরাসরি একজন মর্টগেজ ব্রোকার অথবা লেন্ডার অথবা যে কোনো আপনার লোকাল ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারেন। বাট আমি মনে করি আপনার আর মোর ডিটেলস ইনফরমেশনের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদেরকে কানেক্ট করে দেব।
কি মোহাম্মদ আহসান, আপনার কাছে কি মনে হয় যে নতুন প্রশাসন কি এই বছরে হচ্ছে Housing মার্কেটে প্রভাব ফেলবে?
ধন্যবাদ। ডেফিনেটলি গভর্নমেন্টের পলিসির উপরেই রিয়েল এস্টেট মার্কেট অনেকাংশেই এফেক্ট করে।
হুম
যেমন আপনার তারা জব স্ট্রং জব মার্কেট যখন থাকবে তখন দেখা যাবে যে আপনার ইন্টারেস্ট রেটটা সেটা তখন কিন্তু তারা কমাবে না, সেটা একটা বিষয়। অন the other hand আবার যখন আপনার জব মার্কেট স্ট্রং ইকোনমি হবে তখন কিন্তু যারা বাড়ি কিনবে তারা তারাও কিন্তু তাদের কনফিডেন্টলি তাদের বাইং ক্যাপাসিটিও বেড়ে যাবে। আবার যারা বিল্ডার্স তাদেরও নানান রকমের সুযোগ সুবিধার বিষয় থাকে, যেমন আপনার তাদের ট্যাক্স কাট, তারা কি ধরনের নিউ বিল্ডার হিসাবে কি ধরনের বেনিফিট তারা ট্যাক্স ট্যাক্স কাট পাবে, সেটা একটা পয়েন্ট। আরেকটা বিষয় হলো যে আমি একটু আগে যেটা আপনাকে আপনার সাথে আলোচনা করছিলাম যে ইমিগ্রেশন পলিসি, ইমিগ্রেশন পলিসি সেটাও আপনার লেবার মার্কেটে, I mean construction related যে লেবার মার্কেট, সেই মার্কেটের মধ্যে মার্কেটের উপর এফেক্ট করবে, আপনার কস্ট উঠানামা করতে পারে, কস্টটা বেড়ে যেতে পারে। আপনার নানান রকমের গভর্নমেন্টের রুল রেগুলেশন যেটা Housing মার্কেটকেও আপনার এফেক্ট করবে। তো মোস্টলি আপনার যেই আমি মনে করি mortgage interest rate and economy পুরোপুরি একটার সাথে আরেকটা রিলেটেড। যখনই আপনার মর্টগেজ ইন্টারেস্ট রেটটা কমবে তখনই আপনার মোর বায়ার মার্কেটে থাকবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।